الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। وقال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেয়ে ধন্য এ ধরণী, ধন্য এ ধরণী। তোমার মতো নেতা পেয়ে শুকুর গুজার করি। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমরা সবাই বলি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি লা ইলাহা। সবাই মিলে মোহাব্বত আল্লাহ নামের জিকির করি। ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। মারহাবা বলেন। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই রে। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাইয়ের, আমার সময় অল্প, অল্প কিছু সময়ের ভিতরে কিছু আলোচনা করে আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। নাটোর জেলার ঐতিহ্যবাহী মখারার পার্শ্ববর্তী এলাকা যে নদজোয়ারি আরশেদ আলী ভাইয়ের বাড়িতে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল 2026। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আমার সামনে বসে আছেন, বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী বীর নরশার্দুল প্রাণ প্রিয় সম্মানিত দিনী ভাইরা, পর্দার অন্তরাল অবস্থানগত এলাকা সুশিক্ষিতা সরল মনে গুণান্বিতা, সর্বগুণে গুণান্বিতা প্রাণপ্রিয়া মা এবং বোনেরা, এবং বসে আছেন আমার অত্যন্ত কাছের জনাব জহুরুল ইসলাম সহ সকলের প্রতি আলোচনার সূচনা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে একমাত্র ভালো রাখার মালিক আল্লাহ। যে আল্লাহ পাক আপনাকে আমাকে ভালো রেখেছেন, ভালোবেসেছেন, এলাকার অসংখ্য মানুষ থেকে যাচাই বাছাই করে গুনামাফের এমন একটি জায়গায় এসে বসার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি। জবান খুলে জীবনের শ্রেষ্ঠ শুকরিয়া মনে করে বলে উঠছি আলহামদুলিল্লাহ। হয় নাই ভাই, কৃপণতা অলসতা দূর করে বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে আল্লাহর দুইটা ঠোঁট দিয়া আল্লাহর দেওয়া জবান দিয়ে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। লাখো করে দরুদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যে নবীর আগমনে আমরা পেয়েছি সঠিক ও সত্যপথের সন্ধান। যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে এসেছেন, অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়ে কোরআনের বিপ্লবী সোনালী সমাজ উপহার দিয়ে মদিনার পাক ভূমিতে শায়িত হয়ে আছেন, সে নবীজির প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলে আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তুলে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, এটা তো বড়াইগ্রাম উপজেলা নাকি কন? এটা হচ্ছে বড়াইগ্রাম থানা, আর আমার বাড়ি হচ্ছে গুরুদাসপুর। আসন কিন্তু একটাই, গুরুদাসপুর এবং বড়াইগ্রাম একই আসন। কথা বলেন ঠিক না ঠিক? তো আপনারা বড়াইগ্রামের মানুষ অত্যন্ত চালাক, তো অনেকেই ঝুঁকে তেলে হাত তুলে ফেলেছেন। তবে আজকের মাহফিল আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবেন বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো বাতিল শক্তি থেকে থাকে তাদের কলিজায় যেন ভূমিকম্প সৃষ্টি হয়। এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, দুর্নীতির আলো। এই হাতটা এভাবে নাড়া দেন তো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাতটা নামান। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে না ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আল্লাহ পাক দুর্নীতিমুক্ত কবুল করুক, জোরে কন আমিন। আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত কবুল করুক, জোরে কন আমিন। সম্মানিত ভাইরা, ভূমিকা লম্বা নয়, মূল আলোচনার দিকে চলে যেতে যাচ্ছি। আমরা বিগত সময় যত জায়গায় কোরআনের কথা বলতে গেছি, বলে হুজুর একটু দেখে শুনে ওয়াজ করবেন, হুজুর।